আপনারা জানেন এই চ্যানেলের মাধ্যমে আমি ফিলিপাইনের আপডেটগুলো দিয়ে থাকি, বিশেষ করে ফিলিপাইনের ইমিগ্রেশন, ফিলিপাইনের বর্তমান অবস্থা কি চলতেছে, অথবা ফিলিপাইনের যে ভিসা সংক্রান্ত তথ্যগুলো সেইগুলো এই চ্যানেলের মাধ্যমে আমি আপডেট ইনফরমেশনগুলো আপনাদের মধ্যে দিয়ে থাকি। বর্তমানে ফিলিপাইনের এয়ারপোর্টে যে সিচুয়েশনটা চলতেছে সেটার ইনফরমেশনটা দেওয়ার জন্য আজকের ছোট্ট এই ভিডিও আশা করি আপনাদের কাজে লাগবে। তথ্যগুলো দেওয়ার আগে আমার স্পেশাল রিকোয়েস্ট থাকবে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, এই চ্যানেলটা দিয়ে আপনাদের সাথে রিলেশনটা। চলেন শুরু করি। বর্তমানে যারা বাংলাদেশ থেকে ফিলিপাইনে আসতেছেন এবং এয়ারপোর্টে আইসা আপনারা যারা প্রবলেমগুলো ফেস করতেছেন, এর মধ্যে আছে যারা অনেকগুলো দেশ ঘুরে আছেন তারাও এই প্রবলেমগুলো ফেস করতেছেন, অনেকে আছেন দুই একটা দেশ ঘুরা তারপরে তারা এই প্রবলেমগুলো ফেস করতেছেন। বেশ কিছু লোক আছেন যারা আমাকে এয়ারপোর্ট থেকে ফোন দিচ্ছেন, ফোন দিয়ে বলতেছেন যে আমাকে এই হেল্পটা দরকার, আমাকে ফেরত দিচ্ছে। ইদানিং এই জিনিসটা একটু বেশি হচ্ছে, তারা একটু স্ট্রিক্ট হয়েছে, কারণ বাংলাদেশ সিচুয়েশন, ইন্ডিয়ার সিচুয়েশন, পাকিস্তানের সিচুয়েশনের কারণে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানি যারা আসতেছে তাদেরকে ভালো করে চেক করতেছে, তাদের বয়সটা কিরকম, কাগজপত্র ঠিকঠাক মতো আছে কিনা, বা তাদের ট্রাভেল হিস্ট্রিটা কতটুকু স্ট্রং, এইগুলোর উপরে অনেক কিছু ডিপেন্ড করতেছে বর্তমান ইমিগ্রেশন পাস করে ফিলিপাইনের ভিতরে এন্ট্রি নেওয়া। যে পরিমাণ লোককে ব্যাক করাচ্ছে ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি, এই পরিমাণ লোক মাঝে মধ্যেই ব্যাক করে দেয়, মাঝে মাঝে ইমিগ্রেশনটা খুব স্মুথ থাকে, সহজেই লোকজন আসতে পারে। কিন্তু বর্তমান সিচুয়েশনটা একটু ভিন্ন, ট্রাভেল হিস্ট্রি ভালো না থাকে এবং কথাবার্তা যদি জড়তা থাকে, সমস্যা থাকে, ভালো কথা বলতে না পারে এবং বুঝাইতে না পারে, সেক্ষেত্রে দেখা যায় যে কোনো অবজেকশন ছাড়াই তাদেরকে ব্যাক করতেছে। দুই তিন মাস আগেও কিন্তু এই পরিমাণ লোক ব্যাক হয়েছে না ফিলিপিন এয়ারপোর্ট থেকে। কিছু লোক তো এমনিতেই ব্যাক করতেছে, কারণ তাদের কাগজপত্র ঠিক নাই, যার সাথে কন্ট্যাক্ট করে বা কথাবার্তা বলে এখানে আসতেছে, যেসব কাগজপত্র নিয়ে আসার কথা যে জানে, যার কাছ থেকে ইনফরমেশন নিচ্ছে, সে হয়তোবা তাকে এই পরিমাণ ইনফরমেশনটা দেয় নাই। মিসগাইড হওয়ার কারণে দেখা যায় যে কিছু ডকুমেন্টসের কারণে, কিছু কথাবার্তার কারণে সে এখানে আইসা ব্যাক হয়ে গেছে। সেটা ডিফারেন্ট কেস, কারণ তার প্রবলেমই ছিল। কিন্তু যাদের এখন সবকিছু ঠিক আছে তাদেরকেও কেন ব্যাক করতেছে? মানে মেন বিষয়টা কাজ করতেছে ইমিগ্রেশন অফিসারের মেন্টালির উপর এবং আপনাদের ডকুমেন্টস এবং কথাবার্তা এবং ম্যানেজের উপর। এখন যারা ফিলিপিনে আসবেন বিশেষ সতর্কতা অবলম্বন করবেন, আপনার প্রপার ডকুমেন্টস তো থাকবেই, প্লাস প্রপার ওয়েতে কথা বলে ছুটে আসতে হবে। আমি একজন লোকে ইনফরমেশন এরকম দিছে, ভাই আমি একদম সবার শেষে আসছি, যখন ইমিগ্রেশন অফিসাররা সামনে থেকে চলে গেছে, একদম গেটে দাঁড়ায় ছিল, তখন আমি ঢুকছি, কাউন্টারে গিয়ে আমার পাসপোর্টটা জমা দিছি, আমি ছুটে আসতে পারছি। তো এটা কতটুকু যুক্তিক এবং কতটুকু কার্যকর আমি ঠিক বুঝতে পারতেছি না। তারপরে উনি যেহেতু সেটা পারছে, কেউ যদি সম্ভব হয় এরকমও করতে পারেন। যদি কেউ মনে করেন যে ফিলিপাইন আসতেই হবে, ঢুকতেই হবে, এরকম কিছু হয়, তাইলে দেখা যায় যে আপনাকে আগে থেকেই সতর্কতা অবলম্বন করতে হবে। যারা এইসব জিনিসগুলো বুঝে, আপনাকে ঢুকার ইনফরমেশনগুলো বা প্রক্রিয়াগুলো করে দিতে পারবে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে যাতে আপনি অবশ্যই ঢুকতে পারেন সেই ব্যবস্থা করবেন। তো বর্তমানে আমার পরিচিত এবং ক্লোজ একজন লোকই, তাকেও ইমিগ্রেশন থেকে ফেরত দিছে। এগারো জন ইন্ডিয়ানের সাথে একজন বাঙালি ছিল, তো এগারো জন ইন্ডিয়ানকেও ব্যাক করে দিছে, তার ভিতরে উনি ছিল, ওনাকেও ব্যাক করে দিছে, কোনো রিজন ছাড়া, কোনো কথা ছাড়া। তো সিচুয়েশনটা হচ্ছে আপনার সবকিছু ঠিকঠাক থাকার পরেও তারা ইচ্ছা করলে ব্যাক করে দিতে পারে। যেহেতু ফিলিপাইনের ইমিগ্রেশনটা একটু ক্রিটিক্যাল, আপনাদের এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। চেষ্টা করবেন টার্মিনাল থ্রিতে ল্যান্ড করার জন্য। তবে এর মধ্যে ভালো খবর হচ্ছে আজকে আমার তিনজন লোক সঠিকভাবে ইমিগ্রেশন ক্রস করে চলে আসতে পারছে, কোনো সমস্যা হয় নাই। আরো যদি নতুন কোনো আপডেট আসে আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে ইনফরমেশন দিব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।